ইন্ডিয়া আসার প্রথম শপিং আপনাদের সাথে শেয়ার করছি। আর ইন্ডিয়ার রাজধানী দিল্লির প্রথম আমাদের হোটেলে বসে খাবার অর্ডার করেছি। এটা একটা ভালো মুসলিম হোটেল। এটা জামে মসজিদের পাশে আর কি, মুসলিম এলাকা। এখানে আমরা অর্ডার করেছি কড়াই বাটার চিকেন আর হচ্ছে নান রুটি। খাবারটা খুবই <laughs> দারুণ ছিল। তো আসলে আসার পরে ভক্তি হচ্ছিল না, যদিও হয়তো আমার অনেক হিন্দু ধর্মের ভিউয়ার্সরাও আছেন, কিছু মাইন্ড করবেন না প্লিজ। আসলে একটা আমাদের ব্যক্তিগত রুচির ব্যাপার। তারপরেও খাবার যতটুকুই ছিল আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি। রাতের খাবার খেয়ে এসেই দিয়েছি ঘুম। আমরা রাত প্রায় 11টা বেজে গিয়েছে খাবার খেয়ে আসতে।
এখন হচ্ছে ইন্ডিয়ার প্রথম সকাল। যদিও একটু লেটে উঠেছি, কারণ রাতে এসে মানে অনেক রাত হয়েছে শুয়েছি, যার কারণে শরীর খুবই খারাপ হয়ে গেছে সকালে উঠতে। তো সকালটা দেখছি যেভাবে, আমার হাজব্যান্ড মানে ইয়ের নাম জোহরের নামাজ পড়তে গিয়েছে মসজিদে। এটা হচ্ছে 5 নাম্বার গেটে যে দেখা যাচ্ছে মসজিদের, আর এটা মসজিদের পেছনের অংশটা, এটা হচ্ছে জামে মসজিদ, মানে দিল্লির বড় একটা জামে মসজিদ। এটা ইন্টারনেটে সার্চ দিলে পাওয়া যায়। তো এই জামে মসজিদের সামনে এই খোলা বারান্দার এই বাসাটাতেই আমরা উঠেছি। তো আমরা একটু পরে বের হব জোহর নামাজের পরে, কারণ সকাল থেকে আসলে শরীর ভালো লাগতেছে না। বললাম যে না শুয়ে থাকেন, আমিও শুয়ে থাকি। তো উঠে এখন আমি ছোট দুইটা ব্যাগ যে কাঁধে নিয়ে এসেছিলাম সেগুলি বাদ দিয়ে এটাতে আমি, এটা আমার পেজে আছে, একটাই নিয়ে যাচ্ছি, কারণ এটার ভিতরে টুকটাক বড় ছোট সব কিছুই নেওয়া যাবে। আর ছোট ছোট হলে আসলে ঝামেলা হয়ে যায়। আর একটু বাদাম আমি ব্যাগে নিয়ে যাব, টুকটাক খেতে সুবিধা হবে। আর বেডশিটটা আমি আমার বাসা থেকে এনেছি, এটা বিছিয়ে শুয়েছি, কারণ অনেক মানে পুরুষ অনেক মানুষ শোয়, তো সেই হিসাবে নিজেদের জিনিস ইউজ করাই ভালো। তো উনি নামাজে গিয়েছে, আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখানে আমি কুকিং পটটা বের করে নিয়েছি, একটু কফি বানিয়ে খাবো। কিন্তু এখানের ফ্ল্যাগগুলো হচ্ছে যে টিফিন গোলগুলা, আর টুপিনটা আছে, চার্জ দেওয়া যায়। আর এখানে সবগুলো হচ্ছে মানে থ্রি পিনের ইয়েটা হচ্ছে গোল, তো যার কারণে আমি এটার আবার মাথাটা হচ্ছে আমাদের কাঁটাওয়ালা যেগুলি আর কি, মানে যেরকম, তো যার কারণে এটা লাগাতে পারতেছি না। আমার হাজব্যান্ড নামাজে গিয়েছে, ওনাকে বললাম যে একটা ইয়ে নিয়ে আসতে, ফ্ল্যাগ নিয়ে আসতে, তাহলে হয়তো চা মানে কফি খেতে পারবো। অবশ্যই যারা আসবেন সাথে করে কিছু খাবার নিয়ে আসবেন, প্রাথমিক খাবার, তাহলে ভালো। আমি না এনে ভুল করেছি, ভেবেছি লাগবে না, কিন্তু না, আমাদের দেশি খাবারগুলো আমার মনে হয় ভালো, কারণ এখানে
এই প্রথম বের হচ্ছি, প্রথম দিল্লির প্রথম ভ্রমণ দুপুরের পরে। তো আমরা এখন যাচ্ছি চাঁদনি চক। চাঁদনি চক আমরা যেখানে থাকি সেটার কাছেই, যে এই মসজিদটার পাশে, এটা হচ্ছে মসজিদ, জামে মসজিদ।
এখন চাঁদনি চক পরে যাব, এখন লাল কেল্লা চলে যাব। এই যে লাল কেল্লা একদম সাথে আর কি, আমাদের যেখানে থাকি ওইটার পাশে। আমরা এখন গেটে আছি, একটু হেঁটে আসতে হয়েছে আমাদেরকে, এই 1 নাম্বার গেট দিয়ে ঢুকতে দেয় নাই। এখন দেখি সামনে হয়তো কাউন্টার, আমরা টিকিট কেটে ঢুকতে হবে, গেট পার হয়ে ভিতরে ঢুকবো। এখন অনেক মানুষ, ঈদের কারণে বেশিরভাগ মুসলমানেরাই আসছে, ভিড় আছে ভালোই। আমরা ঢুকতেছি গেট দিয়ে। লালবাগের ভেতরে ঢুকতেই এই গেটে অনেকগুলো শপিং করার জায়গা, শপ আর কি, ছোট ছোট শপগুলি, বিভিন্ন আইটেমের জিনিসপত্র, কসমেটিক থেকে শুরু করে শাল, ব্যাগ, জুতা, সব ধরনের জিনিস আছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। এটা হচ্ছে ভিতরের জায়গা, যাওয়ার জায়গা আর কি। এখানে শোপিস টাইপের জিনিসপত্র।
তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। সেটি হচ্ছে আমাদের ভ্রমণ ব্লগ। আসলে আমাদের যান্ত্রিক জীবনে আমরা তো প্রতিদিনই কাজ করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এরকম মাঝে মধ্যে একটু ব্রেক নেওয়া দরকার, মন মানসিকতা ফ্রেশ করা দরকার, একটু ঘোরা দরকার। তো ঘোরা প্লাস আমাদের মানে প্রধান কাজ হচ্ছে চিকিৎসার উদ্দেশ্যে আমরা ইন্ডিয়ায় রওনা দিয়েছি। তো ইন্ডিয়া এসে প্রথমে একটু দিল্লি, আগ্রা, তারপরে হচ্ছে জয়পুর, এগুলি ঘোরার ইচ্ছা আর কি। তারপরে চেন্নাই যাব।
আমরা এখন এই বিল্ডিংটাতে যাচ্ছি, এটাতে ঢোকার সুযোগ আছে। তো এটার ভিতরে কি আছে দেখি। আমরা এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে আসছি, এখন এদিকে যাচ্ছি।
তো মেইন কাজ হচ্ছে আমাদের চেন্নাইতে চেক আপের উদ্দেশ্যে আসে আমার হাজব্যান্ডের। তো ভাবলাম যে চেন্নাই গিয়ে যদি কোনো কারণে মন টন খারাপ হয়ে যায় তখন ঘোরাটাই মাড়ি হয়ে যাবে, তো ঘোরা হবে না। তো এই জন্য আগে ঘুরে নিচ্ছি, তারপর চেন্নাই যাব। তো 2-4 দিন এখানে লাগবে আমাদের দিল্লি ঘোরা, তারপরে আগ্রা, তারপরে জয়পুর, সব মিলিয়ে আর কি। তো এটা হচ্ছে যেহেতু লালকেল্লা এসেছি, লালকেল্লার ভেতরের দিকে আমরা ঢুকেছি। ভিতরে জায়গাগুলি খুবই সুন্দর। যারা ইতিহাস জানেন বা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন, তারপরে আগের যুগের রাজা মহারাজাদের গল্পগুলি পড়েছেন, তাদের অনেক ভালো লাগবে।
কি সুন্দর কারুকার্য, মার্বেল পাথরের উপরে কারুকার্য।
তো আমার তো অনেক ভালো লাগছে, আর অনুভব হচ্ছে যে আমি তখনকার সময়টাকে অনুভব করছি, মানে তখন কেমন ছিল। আর এত বড় এরিয়ায় আসলে তখনকার রাজা মহারাজারা অনেক ফাইক ফায়দা নিয়েছিলেন, এটাই অনুভব হচ্ছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে খুব গরমও লাগতেছে, এত বেশি গরম মানে দিল্লিতে। তো ভাবতেছি একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি অথবা জুস খাবো। তো আমরা জিজ্ঞেস করতেছি কোথায় আছে কি আছে, তো কোল্ড কফিও খুঁজতেছি, জুস খুঁজতেছি। তো এখানে এসে পেয়ে গিয়েছি অলরেডি। তো এটার ভিতরে রেস্টুরেন্ট, তারপর ছোট শপ মিলিয়ে এই বিল্ডিংটা ওইভাবে মানে পুরোটাই এসি করা, ওইভাবেই সেট করে নিয়েছে আর কি। তো ওকে জিজ্ঞেস করলাম কোনটা কত দাম, ওর মানে প্রাইসগুলি বলছে আর কি আছে না আছে সব বলে দিচ্ছে। তো আমরা যেটা যেটা খাবো সেটা সেটা নেওয়ার জন্য ও বললো কাউন্টারে গিয়ে আগে বিল করে আসতে। তো আমি এই জায়গাটা চেক করে যাচ্ছি এখানে মানুষজন আসছে কিনা। তো আবারও পিছে পিছে চলে যাচ্ছি ওনার, যে আমাকে আবার খুঁজবে কিনা। আমি বলে আসতেছি যে আমি ওখানে বসবো, তো ও বললো যে যাও আমি আনতেছি। তো আমাদের দুইটা অর্ডার ছিল, একটা হচ্ছে কফি, হট কফি, আর একটা হচ্ছে জুস। এখানে ফ্রেশ জুস তৈরি করে দেয়। তো আমি একটু লুকিয়ে লুকিয়ে জুস খেয়ে নিচ্ছি, উনি আসার আগে হট কফিটা আনতে গিয়েছে। তো এই তো হট কফিটা আমি খাবো আর জুসটা ওনার জন্য, তারপরে দুজনে ভাগাভাগি করেই খাবো। তো কফি একদম তিতা কফি আর কি, যার কারণে আমি খেয়ে দেখতেছি আসলে খেতে পারবো কিনা, বুঝতেছি যে খেতে পারবো না, এর জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিগুলি হচ্ছে লাল চিনি। তো লাল চিনি দিয়ে আবারও একটু চিনি চেক করছি, এক প্যাকেট দিয়ে ওরা দুই প্যাকেট দিয়ে দিচ্ছে। আর আমার হাজব্যান্ডও আমাকে বললো জুস খেয়ে নিতে, আমি বললাম আপনি খান। তো এই তো এইভাবে আমরা শেয়ারিং করে দুজনে চা এবং মানে কফি এবং জুস খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। অনেক গরম, মানে ইচ্ছে করছে না থাকতে। একবার মানে একটা রাউন্ড ঘুরে ফেলেছি, তো মিষ্টি কম হয়েছে এজন্য দুইটা প্যাকেটে দিয়ে দিচ্ছি। তারপরে যাব চাঁদনি চক। তো এখান থেকে বের হলেই অপোজিট সাইডে আর কি, লাল কেল্লার অপোজিট সাইডে হচ্ছে চাঁদনি চক, যেখানে হোলসেল থ্রি পিস সহ অনেক কিছু পাওয়া যায়।
আমাদের লালবাগ কেল্লার ভিতরের অংশগুলি দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাইরে। এখান থেকে বাইরে গিয়ে আমরা যাব চাঁদনি চক মার্কেটে যাব এখান থেকে। তো এদিক দিয়ে যাওয়ার পথে কিন্তু একটা সুন্দর সব।
একটি মিস্টেক হয়ে গেছে, লালবাগ কেল্লা নয়, লাল কেল্লা হবে। তো বেরিয়ে যাচ্ছি, যাওয়ার পথে ওই যে ঢুকার সময় যে সবগুলি দেখেছি সেগুলি দেখতে দেখতে আবার বেরিয়ে পড়তেছি। আর ইচ্ছে করছে কিছু না কিছু কিনতে, আমার হাজব্যান্ড জোর করে নিয়ে যাচ্ছে, বললো যে এখানে অনেক দাম হবে। আর কথা হচ্ছে আমরা তো আরও অনেক জায়গায় যাব, সেখান থেকে কি।
এখন এই টমটমটাতে উঠছি রিজার্ভ করে 120 রুপি দিয়ে পুরো নিউ মার্কেট ঘুরে মার্কেট যা যা করা লাগবে করে আমরা আমাদের ও চাঁদনি চক বলতে, চাঁদনি চক মার্কেটে ঘুরে আমাদের হোটেলে ছেড়ে দিবে, যতক্ষণ লাগে 2-3 কিলোমিটার আসলে ঘোরা গাড়ি হবে। এই গাড়িটাতে উঠতেছি, এটা 120 রুপি দিয়ে আমাদের ধরানো হয়েছে। তো এখন বিকেলবেলা তো পড়ন্ত বিকেলে গরম রোদ, সূর্যটা মাথার উপরে, সব মিলিয়ে আমরা নিয়ে নিয়েছি, ভালোই লাগতেছে। এটা একটা ভালো বুদ্ধি আমি মনে করি, 100 টাকা দিয়ে <laughs> সমস্যা কি?
বাবা মানুষ
না, ভালো মনে হয়েছে। হ্যাঁ,
क्या नाम भाई आपका?
এদিকে রোড, আমরা এদিক দিয়ে কালকে রাত্রে গিয়েছিলাম। এখানে সামনে শিখ জাতি যারা, তাদের ইয়ে গুরুগাঁও, মানে মসজিদে আমরা যেরকম মসজিদ, ওদের হচ্ছে ইবাদত খান আর কি।
सामने जो ये है
ইয়ে গুরুগাঁও, গুরুদুয়ারা, গুরুদুয়ারা, গুরুদুয়ারা।
पीछे जो है ना, पहले पीछे पीछे में दो देखा हुआ है।
মন্দির है, মন্দির है, হরিশঙ্কর মন্দির
हरिशंकर का मंदिर, हो गया आपका जैन मंदिर।
হ্যাঁ।
চাঁদনি চকে ঘোরাঘুরি এবং কেনাকাটা করে চলে এসেছি এখন মশলা মার্কেটে। এটা বিখ্যাত মশলা মার্কেট। এখানে একটু দাম বেশি মনে হয়েছে, তাই মশলা কিনে নিয়েই চলে যাচ্ছি। এখন আমরা পরের দিন যে ঘুরতে যাব এই জন্য একটা এজেন্সিতে চলে এসেছি। এজেন্সিতে এসে পরের দিনের জন্য টিকিট কেটে নিয়েছি। রাতের জন্য জয়পুর যাব, বাসের টিকিট, এবং পরের দিন সারাদিন ঘোরার জন্য বাসের টিকিট, বাসে করেই ঘুরাবে। জনপ্রতি 300 টাকা করে নিয়েছে। আর জয়পুর যাওয়ার জন্য জনপ্রতি 800 টাকা করে কিনে মানে নিয়েছে আর কি, এসি বাস থাকবে। তো সব মিলিয়ে টিকিট নিয়ে এখন খেতে চলে যাচ্ছি মুসলিম যে হোটেলগুলি আছে সেদিকে। দুপুরের খাবারটা খেয়েছি ঘরে, উনি জোহরের নামাজ পড়তে বেরিয়ে খাবার নিয়ে গিয়েছিল রুমে, তো সেই কারণে রুমে খেয়েছি। আর এখন হোটেলে উঠেছি, দোতলায় আমরা উঠে খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। খাবার খেয়ে তারপরে রুমে চলে যাব। আর সারাদিন কি কি কেনাকাটা করেছি সেটা তো থাকছেই, কারণ কি কিনেছি সেটা আপনারা না দেখলে তো আপনাদের ভালো লাগবে না, তাই আমারও না দেখালে ভালো লাগবে না। সেজন্য এই যে রুমে চলে এসে এখন আমি যে জিনিসগুলি কিনেছি, থ্রি পিস কিনেছি, যেহেতু চাঁদনি চক গিয়েছি এখানে সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, তবে দেখে শুনে কিনতে হয়, দাম বেশি চায়, মানে আপনাকে মুলিয়ে নিতে হবে আর কি, দাম করেই নিতে হয়। তো এটা একটা চিকেন কাপড়ের, আর মাঝখানে প্রিন্ট করা আছে, সুন্দর খাদি কাপড়ের সালোয়ার, আর ওড়নাটা একটু জর্জেট প্রিন্টের, এটা নিয়েছি। আর এটা হচ্ছে কারচুপি কাজের, এটা ভালো লেগেছে, মানে বাঙ্গি কালারের আর কি। আর এটা শিফন ওড়না, এটা একটু গর্জিয়াস এর জন্য, আর সালোয়ারটা একদম পিওর সুতি ছিল। তো এই দুইটা নিয়েছি একটু গর্জিয়াস। আর নিয়েছি দুইটা নিত্য ইউজের জন্য। তো যদিও তুলনামূলক কম দামে পেয়েছি আমার মনে হয়েছে আর কি, তো দেখে ভালো লেগেছে বিদায় এগুলি কিনেছি। এখন আমি যেগুলি নর্মাল বাসায় পরার জন্য, এটা একটা লাল প্রিন্টের, আমার হাজব্যান্ড পছন্দ করেছে, ভাবলাম যে আচ্ছা নিই, লাল পরেছি অনেক দিন হয়েছে এর জন্য লাল। যদিও ক্যামেরায় মোবাইলে ভালো লাগতেছে না, বাস্তবে খুবই সুন্দর। আর এটা হচ্ছে পেস্ট কালারের, এটা এই কালারটাও আমি পরিনি, এর জন্য এটা নিয়েছি প্রিন্টের। আর নিয়েছি ওই যে যেখানে মশলা কিনেছি সেটার পাশে, এগুলি হোলসেল দোকান থেকেই নিয়েছি। লোহার কড়াই, লোহার পাইপেন, এগুলি খুবই মজবুত, অনেক ওজন, এই তিনটা মিলে মনে হয় 5 কেজি হবে। আর ফিনিশিংটা ভালো লেগেছে, দামেও কম পেয়েছি, সেজন্য আমার জন্য নিয়েছি। আর দুইটা ফ্যান নিয়েছি, এগুলি স্টেনলেস স্টিলের, ভালো কোয়ালিটির, অনেক হেভি, কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন। তো এই দুইটা নিয়েছি আমার জন্য, আসলে নিজের জন্যই এবার কেনাকাটা, তারপরে যে আপনাদের জন্য মাথায় রেখেছি। তো অনেকেই এই চিমটিগুলোর জন্য বলেন আমি কোথা থেকে নিয়েছি, আমার কাছে আছে কিনা। তো যেহেতু আমার জন্য কিনতেছি, আপনাদের জন্য চিন্তা না করে কি পারি, <laughs> আপনাদেরটাও চিন্তা করে পাঁচটা নিয়ে এসেছি। আর এই সিমটিটা ইন্ডিয়া গিয়েছি, ইন্ডিয়ার বিখ্যাত সিমটিটাও নিয়ে এসেছি। আর একটা এটাকে কি বলবো, বেলসা নিয়েছি, মানে গুঁড়ি টুড়ি দেওয়ার জন্য। আর দুইটা ইয়ে নিয়েছি, এগুলি 2 পিস, মানে সেলাই করা সালোয়ার এবং জামা। এটা সালোয়ার জামা সহ, এগুলি জয়পুরি প্রিন্টের আর কি, বা ছোটো ছোটো প্রিন্টের, যাই হোক সুতি পিওর, এর জন্য এই দুইটা নিয়েছি। তো এই ছিল আমার দিল্লির প্রথম শপিং। ওজন অনেক বেড়ে গিয়েছে, আসার সময় যতটুকু ওজন ছিল তার বেশি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।